আসসালামু আলাইকুম, চলে আসলাম সিরাজগঞ্জ শাহজাদপুর রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে। তো ভালো লাগলো এখানে এসে, অনেক লোকজনের সাথে দেখা, অনেক ঘুরতে আসছে মানুষ, বড় ভাইয়ের সাথে দেখা হলো, ভালো লাগলো, আনন্দ ঘন সময়। আসলে জায়গাটা খুব ভালো লাগার মতন জায়গা। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আসবেন, আপনাদেরও ভালো লাগবে। দেখেন কত সুন্দর গাছপালা। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এইটা, মানে কুঠি বাড়ি বলে আর কি এদিককার মানুষ। এই যে অনেক মানুষ ঘুরতে আসছে, যে আমাদের সঙ্গের সাথীরাও আছে এখানে। আসল কথা, আমরা অফিসিয়াল একটা ট্যুর, অফিসিয়াল একটা মিটিংয়ে আসছিলাম, সেই শোভাতে এখানে ঘুরতে আসলাম। ভালো লাগছে, খুবই সুন্দর একটা জায়গা, চমৎকার একটা জায়গা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চলে আসবেন এখানে, মনটা ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দর গাছপালা, গ্রামের পরিবেশ, মন চায় আবারও যেতে, ভালো লাগছে, সুন্দর একটা জায়গা। আসলে এই জায়গাটা পড়েছে সিরাজগঞ্জ শাহজাদপুর। উনি এই বাড়িতে বসেই অনেক কবিতা লিখেছিলেন, তার ভিতরে এই একটা কবিতা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।